আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ ছাড়া টমেটো মটরশুঁটি দিয়ে সরপুঁটি মাছের তরকারি রান্না করা। মাছগুলো ধুয়ে নিলাম, দিয়ে এখানে লবণ দিয়ে দিব, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়া। আর মাছগুলো সুন্দর করে ভাজার জন্য সামান্য একটু তেল দিয়ে দিব মশলাটা কষানো, মশলাটা ভালো করে মিক্স হওয়ার জন্য। এবারে মশলা দিয়ে মাছটা মেখে আমি 5 মিনিট রেখে দিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এদিকে রাস্তার সাথে বাড়ি তো গাড়ি যায় আর শব্দ হয়। মাছটি উল্টায় দিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিব। আর এরকম করে বাকি মাছটিও ভেজে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছ ভাজার তেলটা দিয়ে দিব, তেলটুকু দিয়ে দিলাম। মটরশুঁটি আর টমেটোগুলো দিয়ে দিব একসাথে। দিব লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, ফাঁকিটা অল্প দিলাম কারণ আমি এখানে কাঁচামরিচের জালটা বেশি দিব। ফাঁকি অল্প দিয়ে দিলাম, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। চুলা বসিয়ে দিলাম, দিয়ে চুলা রসটা বাড়িয়ে এই দুইটা আমি ভালো করে একবারে ভাজা ভাজা করবো টমেটো আর মটরশুঁটিগুলো। টমেটো আর মটরশুঁটিগুলো আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যেহেতু বলছি কাঁচামরিচের জাল দিব, তাই দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। দিয়ে টমেটোগুলা গালিয়ে দিব। আমি গলিয়ে দিলাম। গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। মাছগুলো সামান্য একটু লবণ দিয়ে দিব। এটা বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিব। বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাছটা নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। যে কেমন দেখতে হয়েছে আমার তরকারি রান্না করাটা মাছের, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবে।